এই যে কুরবানি, আজকে দেখলাম সাক্ষাৎ দিয়ে আসার সময় খাটালে বড় বড় গরু।
রে ভাই, এই যেটা নেমে যাচ্ছে চন্দনেশ্বর দিয়ে নয়, এই তোমাদের বোদরা বাজার থেকে একটা কিছুটা গিয়ে যে রাস্তাটা সাক্ষাৎ যাচ্ছে, ওই রাস্তার যাওয়ার সময় বাম হাতে পড়বে। ও আমি এই দিকটা দেখেছি, সে গরু না হাতি আল্লাহ জানে। আমি যা গরু দেখলাম সে হাতি। এবারে যদি আমি থাকতো নামতো, কিন্তু এবারে তো কুরবানিতে আমি এখানে এখানে থাকবো নি, আমি তো সেই যাব, আমার কুরবানি হবে কোথা? সে মক্কা শরীফে। আর তো তেরো দিন আছে, আজকে আর এবার বারো আর বারো তেরো দিন আছে, আল্লাহ চাওয়ালে ওখানে এবার কুরবানি দেবো। নাই নামতো, সে গরু শুধু তাকালো সে হাতির মতো, তাই তো না কি বড় বড় গরু। এখন থেকেই সব গরু দেখাশোনা শুরু হয়ে গেছে, ফটো পাঠাচ্ছে, এমন করে দেখছে, জুম করে, ওরে বাবা, যেন মেয়ে দেখাশোনা হচ্ছে।
ও মুসলমানের ছেলেরা, আমাদের গরুর গলায় ছুরি চলে, আমাদের পশুর গলায় ছুরি চলে, আমাদের দুম্বা ভেড়া ছাগলের গলায় ছুরি চলে। ও বদনার ভাইরা, মুরব্বীরা, আগা শুনে রেখে দাও। আর ওই কুরবানি দিনে হযরত ইসমাঈল নবীর গলায় ছুরি চলেছে। আল্লাহর দিকে চেয়ে বলো, দুটো ছুরি চলা এক না আলাদা?
কথা বলতে হবে। আমাদের গরু, খাস, দুম্বা, এসব ছাগল, ভেড়া, উট কুরবানিতে জবাই হয় না হয়নি? চিনলে বলেন কেন? আল্লাহর হুকুম। আর ওই আল্লাহর হুকুমে ইসমাইল নবীর গলাতেও ছুরি চলেছে। দুটো এক না আলাদা?
কুরবানি কোনো মজা নয়, কুরবানি কোনো গোস খাওয়ার জিনিস নয়। আমরা তো কুরবানিটাকে গোস খাওয়া ছাড়া অন্য কিছুই বুঝি না। অনেকজন বলে তোর গরু লস হয়ে গেছে, তুই গরু ঠকে গেছিস। আবার অনেকজন বলে আমি গরুটা কিনে ঠকে গেলাম, বলল চার মণ হবে, দু মণ হয়েছে।
ঠিক বলছিলাম? বর্তমানে হিসাব করলে একজনেরও কুরবানি মনে হয় হয়নি, সত্যিকারে বলছি। আচ্ছা, এখানে কটা লোক জীবনে এক কুরবানি দিয়েছেন হাত তুলবেন? কারা কারা কুরবানি দিয়েছেন হাত তুলবেন যে হুজুর আমরা দিয়েছি। গোশের হিসাব ছাড়া কুরবানি কে দিয়েছেন এবারে হাত তোলেন তো। যে কোন গরুটাকে দেখে আইডিয়া করেনি ছ মণ হবে কি দু মণ হবে কি তিন মণ হবে, এই নিয়ত ছাড়া কটা লোক কুরবানি দিয়েছেন হাত তোলেন।
আমার কথা বুঝতে পেরেছে তার মানে? আচ্ছা, তাহলে কুরবানি কবুল হলো বলে মনে হয়? কথা বলে।
আরে গোশ নিয়ে কি আল্লাহ নাউজুবিল্লাহ গোশ কি করবে আল্লাহ? আল্লাহ গোশ নেবে না, তোর চর্বি নেবে নে, উজড়ি নেবে নে, মগজ নেবে নে, কিছুই নেবে না, ছোট গরু নেবে নে, বড় গরু নেবে নে, আল্লাহ শুধু নেবে বান্দার মনের অন্তর আমাকে রাজি করার জন্য দিয়েছে কিনা।
কথা বলে না দেখছি তো, এই ছেড়ে দেবো নাচ করবো। দেখো,
আল্লাহ তো অন্তরটা দেখবে যে বান্দা আমাকে খুশি করার জন্য দিয়েছে।
আমরা কি করছি? মন হিসাব করছি। আবার এক একজন আবার মোবাইলে মেরে নেয়, গোশটা আমার একশো ষাট টাকা কিলো বললো, আমি জিতে গেছি, আমার বিরাট লাভ হয়েছে, আমার একশো ষাট টাকা কিলো পড়লো গোশ, বাজারে চলছে দুশো আড়াইশো আর আমার একশো ষাট, বিরাট লাভ হয়েছে। আচ্ছা, এটা কুরবানি হচ্ছে?
আল্লাহ মাফ করেন, আমি শুনেছি, তবে সত্য মিথ্যে আল্লাহ জানে। মেটিয়া পুরুষে নাই কি ওরা নাই কি কুরবানি দেয় রেশারেশি করে। আর এসব গরুগুলো এখানে বিক্রি হয়নি, সব মেটিয়া পুরুষ টেটিয়া পুরুষের দিকে হয়তো হবে। তোমাদের যা গরু যা দেখলো,
হ্যাঁ, তোমাদের যা এই গরুগুলো দেখলো, আমার মনে হয় ভাঙড়ে এসব গরু নেবে না। এসব গরু সব ওই মেটিয়া পুরুষ ফেটিয়া পুরুষ কলকাতা ওসব এলাকার লোকেরা নেবে। আল্লাহ মাফ করেন, আমার শোনা কথা, সত্য মিথ্যে আল্লাহ জানে। ওরা নাই কি বলে, তোর গরু কত নিল? বললো তিরিশ হাজার। বললো আমি তোকে টপকে নেবো, চল্লিশ হাজার কিনবো। এই তোর কত? বললো এক লাখ। বললো আমি দেড় লাখ টাকার কিনবো। এইভাবে নেই কি দেয়। আচ্ছা, ওটা কুরবানি হবে?
নবী ইসমাইল নবীর গলায় ছুরি চলেছে, আর আমাদের গরুর গলায় ছুরি চলা কখনো এক নয়। আল্লাহর দিকে চেয়ে বলেন, ওই ছুরিটা যদি আমি আবুজার সিদ্দিকী আমার গলায় চলতো, আমার এরা ওই ছুরি যদি আপনাদের কারোর গলায় চলতো। ইব্রাহিম নবী যখন ইসমাইল নবীকে পরীক্ষা করার জন্য বলল, বাবা ইসমাইল তোমাকে কেন এখানে এনেছি জানো? বলল, আপনি তো বললেন মালিকের দাওয়াতে নিয়ে যাবেন। হযরত ইব্রাহিম নবী বললেন, মালিকের দাওয়াত বলতে কোন দুনিয়ার মালিক দাওয়াত দেয়নি, যিনি আসল মালিক তিনি দাওয়াত দিয়েছে। বাবা ইসমাইল, ইসমাইল নবীকে পরীক্ষা করার জন্য ছেলে কেমন দেখি, আমি তো নবী বাপ, ছেলে আমার কেমন একটু দেখে এলি। ও বাবা ইসমাইল, তোমাকে জবাই করা হবে, আল্লাহ তোমার কুরবানি চেয়েছে, তোমার মত কি?
এই ইসমাইল, আল্লাহ তোমার কুরবানি চেয়েছে, তোমার মত কি? এখানে ইসমাইল কেউ আছে নাকি? ও ইসমাইল চাচা, ছোটবেলায় যদি আপনার আব্বা বলতো ইসমাইল তোকে আল্লাহর নামে জবাই করি, বলে আব্বা পেশাব করে এসছি বলে বোম্বাই চলে যেত। কথা রাগ করবেন না, ঠিক বলছি না ভুল বলছি? যদি আমাকে বলতো আল্লাহর নামে জবাই করা হবে, এই আমরা বলতাম আচ্ছা এখনই এসছি বোদরা বাজার থেকে একটা কাজ মিটিয়ে এসে ওই নাম করে, ওই যে বোদরা বাজারে যেত আর ঘরে ফিরতো। কথা বলছি না দেখছি না, বাবা জানে মেরে ফেলবে, অত সহজ।
আল্লাহ এমনি তিনাদের ঘরে নবী করে নে, এমনি তিনাদের ঘরে ওলি করা হয়নি। তিনারা কত বড় আল্লাহর ওলি, নবী এমনি হয় না। তিনারা আল্লাহর উপরে কতটা তাওয়াক্কাল ছিল দেখে লাল। আল্লাহ তো বলি দিয়েছে, বান্দা তোরা আমার হয়ে যা, তোরা আমার হয়ে গেলে আমিও তোদের হয়ে যাব। জোরে বলে, আরো জোরে হবে না।